বৃহস্পতিবার না আজকের এই রাতটা যে জুমার রাত জানেন আপনারা আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত তা আজকে হচ্ছে ইয়ামুল খমিস এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওটার নাম হচ্ছে রাইয়ান মান দাখালাহু লাম ইযমা আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন ডোর হি উইল নেভার বি থার্স্টি একবার যেই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ তো এই রায়য়ান দরজায় ঢোক্তে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যাস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বিরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাক্রু শুধু শুক্রবারে রোজা রাখা মাক্রো শুধু শনিবারে রোজা রাখা মাক্রো সোন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিশ্বনির সোমবার রোজা রাখতেন সো ইলা আন ইয়ামিল ইস নাহি নবীকে জিজ্ঞেস করা হল নবী সোমবারে রোজা রাখেন কেন বিশ্বনি বলেন ফিহি হি হুলি টু আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়ার স্বরূপ রোজা রাখি। আজকে হচ্ছে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাত হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদুল ফিতর ঈদুল আজহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণু ইসলাম বলেছেন হাদা ইয়ামুল ঈদ হাদা ইয়াওমুন জা'আলাহু আল্লাহু লাকুম ঈদান তাবরানির হাদিস বিশনি বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আগামী কাল দিনটা কবে আগামী কাল বলেন তো পৃথিবীতে সবচাইতে 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা জুম্মা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারা রেদা পরে আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজ সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনাথ বলেছেন খায়রুদ দোয়া ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করেছেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহানাল্লাহ পড়েন মুখস্থ আছেন না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সব চাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্নাআং ঝাল না হুফি ইন্ন আং ঝালনা হুফি লাইলাতিন কাদ রিবামাদ র কমা লাইলাতুল কদর লাইলাতুল কাদরী খাই হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবৎ আবাদত করলে যে সবাব ওই পরিমাণ সবাব আমল নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন বছরের সবচাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা

বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তার যতগুলো দিন আছে সাতটা দিনের Sardar হচ্ছে ইয়োমুল জুমআ জুমার দিন চিল্লায় করেন আল্লাহু আকবার আল্লাহু তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন দিন

আল্লাহ سيدنا আদম তৈরি করলেন এই জুমার দিনে আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালাম কে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ কুনাহ বিতু মিনহা জামিআ ও আদম গো ডাউন ও ইদির ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামা কয় কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার

আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবহানাল্লাহ পড়বেন না তাকাব্বালাল্লাহু তাওবাত আদম ফি ইয়াউমিল জুমআ আল্লাহ যেদিন আদম আলাইহিস সালামের তাওবা যে কবুল করছেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সেদ রাদামকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুভান উদাহ যেই দিন পৃথিবীর প্রথম মানত প্রথম নবীর রুহু মালাকুল মাহ দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বা আল্লাহ আবার বেশ শুনি বললেন লাহ তাক মুসা ইল্লা ফি অমিল জুমা ইদা জুঞ্জিলা বা হরজা তিনদো আসলাহা ইদারুজ্জা বুস্সা তিলজিবালুবাস্সা কে আমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্ট করে ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন দিন চিৎকার করে পড়েন সোমার আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তো কবুল করে কবুল করে নেয়া হলো রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেমন সংগঠিত হবে জুমার দিনে পড়েন শুভহান আল্লাহ আর বিশ্ব নেই বললেন আল জুমা ইলাল জুমা একটা লিমা বাইনা হোমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাহাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজব্য শবানে বরেকোতে দাও রমজান মা সে গুনাহা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমার দিনে তে গুনাহ ঝড়াও রজব শাবানে বড়কতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক না তার মানে জুমার দিন গুনাহ দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফু তারা ইখতিলাফ করে হারাইছে এটা এই দাবি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফাখতালা ও ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাদা দ্বীন রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুস সাব ও বাদাল লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার জিল্লাহ কোরান আল্লাহু আকবার সুবহানাল্লাহ তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কইবেন না ডানে বাইয়ের সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহানাল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্ব বললেন কাপসা হাদিসের ভাষায় এসেছে কাবাস কাবাস মানে হলো বকরি বক্রি কুরবানীর সাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা আজা দাজা জামানি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বায়দা নোয়াখালি রাখবে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সভাব পঞ্চম ব্যক্তি ওই সব পাবে এই পাঁচজনের পরে আর লেখালেখি নাই বাকিদের একটা নর্মাল নরমাল এন্ট্রি করে সব ফেরেস্তারা খুদবার শোনার জন্য বসে যায় সবান আলাদা তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবায় রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবন স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কুবেন না এই উসিলা আল্লাহ ওনারা মাফ করবো পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মানছাত কা সালাসা জুমায়িন তাহাবুনান গাফলতি করে টানা তিনটা জুমআ যে ব্যক্তি মিস করলো আল্লাহ আল্লাহু ফি কলবিহি রব্বুল আলামিন ওই তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কতিবা ফী জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তাবা আল্লাহ ফি কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়ে না আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি الله يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون الله أكبر الله بولن مؤمن بندر شنو, شنو. আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ঈদানো দেয়ালি সলা তিমি ইয়মিল জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাও ইলা দিকরিল্লা আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল কেনা বেচা বন্ধ করে দাও দা আলাইকুম হইরুল্লাহকুম ইংকুমতুমত এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا নুদি আলি সালামি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান 12:30 টা 12:30 টার দিকে যে আযান আযান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় এই 12:30 টা 12:30 টার দিকে যে আজান ছিল এটা ছিল না বিশ্বনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সাদন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সাদন উসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুকে যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনে আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব বলেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফা এর রশিদিন আমার সুন্নত ধরবা

আল্লাহ বললেন ফাসাও ফাসাও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাম মনোযোগ দিয়ে اذا اقيمت الصلاه فلا تاتوها تسعون واتوها تمشون عليكم بالسكينه فما ادركتم فصلوا وما فاتكم فاتموا যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে تمشون হেটে عليكم بالسكينه ধীরে ধীরে যাও

তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকির আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল খুৎবা তাইন জুমার দুই খুৎবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কুরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুদ্া আবার জিকির মানে আল্লাহর জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিত হ এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুদ্া আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুদ্া যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খোতবা দেওয়াও কথা বলেন জুমার খোতবা ওয়াজিব সোনা ওয়াজিব খতবা দেওয়া ওয়াজিব এই জন্য রামপুর আমিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খতবা নাই জুমার দিন খতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইওর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোন মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি এই সপ্তাহে যে সমস্ত আয়াত নাজিল হলো ওই আয়াত গুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুভান যেমন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে আবার বিশ্বনবী জুমার ক্ষোভ দিতে দাঁড়ালেন এক চাপি এসে বসে বললো বিশ্বনই বললেন ওম দাঁড়াও দুই রাগাত পড়ছো সাহাবী দুই রাকাত পড়া শুরু করলেন আবার খুতবা দেয়া শুরু করলেন খুতবার নীরব ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রাকাত নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গোড়া শুধু খুতবা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সবকিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক আল্লাহ বল্লাহ নদিয়ালে সলা চিমি ও মিল জুম আতিফা সাম ইলা দিকিরিলাহ রুল ভাই জুমারা যান যখন হয়ে যায় জুমারা নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট বা তিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর কত ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়া বাতাকু

15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালা জামাতে পড়তে হবে দুই নাম্বার সুন্না হচ্ছে সিওয়াক মেসওয়াক করা মাছরাতুন লিল ফাম মারদাতান লির রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক কর আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ মেসওয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তিন নাম্বার হচ্ছে দহুন তেল মালিশ করবেন

শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না কালকে সূরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই রাজি এরপর আত-তাবকির মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কিভাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা اندا المارشی উ আলাল ইকদাম বিশ্বনবী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্নাহ রিকশা Honda সাইকেল সিনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম বেশি প্রতি কদমে কদমে আমলনামায় সওয়াব দিয়ে দিবে কে আল্লাহ এরপর বিশ্বনবী বললেন আদম তখতির কাবান মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আশে সবার শেষে বসে চায় সামনে এরকম ডнгаইতাছানো নাই রাজাময়ারে নাই

কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা খুদ্দির আল্লাহ যত আপনার তো ফিকে কুলায় তুই রাখাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাখাত করতে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খুদ্া শুনবা জুমার খুদ্ার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিষ্ণু님이 বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিষ্ণু নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিষ্ণু님이 বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক ইখতিলাফ আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বাংলা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো